অজ্ঞানের গল্প।
আমরা শক্তি আমরা বল, পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। আমরা শক্তি আমরা বল, পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল।
এই
এই তোরা ভালো আছিস? তোরা ভালো আছিস?
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি।
যাক, ভালো থাকলেই ভালো।
ফজা,
জি,
আমার কথা তুই কেড়ে নিলি কেন?
আমি জানতাম, আপনি জানতাম যে আপনি এসে এই কথাটাই বলবেন, তাই আপনার কথাটা আমি বলে দিয়েছি। দোষের কি হয়েছে?
দোষের কি হয়েছে?
আপনি বকবকানি শুরু করলে তারা এ মাসে থামবেন না।
এ মাসে থামবে না।
না,
শয়তানি কম করে কর, একটু ভালো হয় বুঝলি।
হ্যাঁ,
এমন কিছু কাজ কর যেন পৃথিবীর কোনায় কোনায় তোদের নাম ছড়িয়ে পড়ে। বিষয়টা বুঝতে পারি?
আপনি কি ডাল খাচ্ছেন না ট্যাবলেট ঝাড়ছেন?
মানে
মানে প্রশ্ন যেরকম করলেন তাতে তো মনে হচ্ছে ডাল করে প্রশ্ন। পৃথিবীর কোনায় কোনায় আমাদের নাম পৌঁছাক না। হ্যাঁ, আপনি সেদিন বললেন পৃথিবী গোল কমলা লেবুর মতো, আর আজকাল বলছেন
হ্যাঁ গোল করে
হ্যাঁ ঠিকই।
কোনায় কোনায়। কেন বলতে পারেন না পৃথিবীর গোলে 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 পৌঁছাক? হ্যাঁ, পৃথিবী,
তোদের নাম পৃথিবীর গলে গলে পৌঁছাকেই বলতে হবে।
হ্যাঁ পৃথিবী কি
হ্যাঁ
চিন্তা করো।
ত্রিভুজ নাকি? তাই কোনায় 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 কোথা মারছেন আপনি?
হ্যাঁ চুপ কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড্ড উস্তাদ হয়ে গিয়েছে।
বড্ড উস্তাদ, হক কথা বললেই উস্তাদ হয়ে যায়।
চুপ কর। ফরগেট মি not এর মানে কি বলে দেই?
Forget me not, F O R for, for মানে জন্য, gate G A T gate, gate মানে দরজা, এম ই মি, মি মানে আমাকে বা আমার, N O T not, not মানে না, তার মানে দরজা আমার জন্য না।
কেন?
আহা, দরজা আমার জন্য না, আমি হাতে দেবো না।
কেন?
দরজা তোমার জানি না,
কেন আবার? এ সংস্কারের দরজা না, এ আমার মামুর মতো নেতারা তাই হাত দিতে সাহস পাচ্ছে না, আর আমি তো কনেকার কিটা না, আমি দরজায় হাতই দেবো না, তা খোলা তো দুটা।
দরজা তুমি খুলতে পারবা? চিন্তা করো, কোথাকার পানি কোথায় নিয়ে গেল। আচ্ছা দেখে যাক, কোন প্রাণী অনবরত বকবক করতেই থাকে, কারো আগ্রহ থাক বা না থাক বকতেই থাকে।
হ্যাঁ
স্কুলের মাস্টার যেমন স্যার আপনি।
হ্যাঁ, ঠিকই বুঝেছে, ঠিকই বুঝেছে।
মানে
আপনি বকবকানি শুরু করলে ওই কবুতরের মতো বকবকুম বকবকুম করেই যান। আপনি থামার নামে কথা বলেন, হ্যাঁ ব্রেকে পা দেন, আপনি তো অটো ব্রেক অটো গিয়ারে চলে যান।
দোকার বাজে কথা। কোন প্রাণীর লজ্জা শরম নাই?
ফজা ভাই লজ্জা শরম নাই।
কি আমার লজ্জা শরম নেই?
কি?
না, কোনো লজ্জা শরম নেই।
না নেই,
লজ্জা শরম আমার নেই?
একদম লজ্জা নেই।
লজ্জা থাকলে হবে না। এদেশে লজ্জা শরম ভয় এই তিন থাকতে নয়। লজ্জা শরম থাকলে তার দ্বারাই উন্নতি হবে না, জীবনের উন্নতি হবে না। এদেশের নেতাগুলো দেখো না, লজ্জা শরম নেই, শুধু উন্নতি করেই যাচ্ছে।
হ্যাঁ
এই জন্য লজ্জা শরম ভালো না।
খুব সুন্দর।
চুপ কর।
ফদার লজ্জা শরম নেই, এটা আমি মেনে নিলাম,
হুম,
হ্যাঁ
কিন্তু ফদা প্রাণী এটা মানতে একটু কষ্ট আছে, বড্ড কষ্ট আছে।
কেন আমার প্রাণ আছে না? প্রাণ থাকলে প্রাণী হয় না?
সেটা বলতে পার, হ্যাঁ প্রাণ থাকলে প্রাণী, কিন্তু আমার মনে হয় এই পৃথিবীর কোনো মাল এরকম হতে পারে না।
হ্যাঁ, প্রাণ থাকলে প্রাণী হয় না? আমি প্রাণী না?
এক অর্ডার দিয়ে মঙ্গল গ্রহতে এক পিস বানিয়ে আনা হবে।
ঠিকই বলেছেন স্যার আপনি।
পৃথিবীতে ওয়ান পিস ওয়ান পিস।
চুপ করো, এবার ইতিহাসের তে প্রশ্ন করছি।
ইতিহাস হ্যাঁ করেন।
হ্যাঁ, সম্রাট আকবরের মূল্যবান আংটিটা কে চুরি করেছিল?
আল্লাহ, স্যার আপনি কি আমাদের সন্দেহ করছেন ফজা ভাই?
আপনি কি আমাদের সন্দেহ করেছেন? হ্যাঁ? আপনি বলছেন সম্রাট আকবরের আংটিটি কে চুরি করেছিল, আপনি আমাদের সন্দেহ করলে ডাইরেক্ট বলেন, ডাইরেক্ট হিট করেন।
হ্যাঁ,
আপনি আমাদের প্রয়োজনে চেক করেন, পকেটে হাত দিয়ে দেখেন আমরা নেইনি।
প্রয়োজনে চেক করতে কর। হ্যাঁ
উনার মতন স্কুলের টিম ধারে আমরা।
হ্যাঁ, স্কুলের নামে যত টিন গম ছাত্রদের উপবৃত্তির টাকা ঝেড়ে খেয়ে বসে আছে, আবার আমাদের সন্দেহ করা না?
হ্যাঁ হ্যাঁ, থাক থাকে, আর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
আরে উত্তর রে প্রশ্ন। একটা দুঃখের সংবাদ আছে রে দাদা,
কি দুঃখের সংবাদ স্যার?
আমাদের পল্টুটা শেষ পর্যন্ত আত্মহত্যার চেষ্টা করলো।
কেন স্যার?
আত্মহত্যা?
আরে গলায় দড়ি দিয়ে পিসি কামড়ালে কি হলো রে?
কি হলো?
আত্মহত্যা করেনি, আত্মহত্যা করেনি।
আত্মহত্যা করিনি, আমি আমি নিজে দেখে আসলাম।
আপনি নিজে চোখে দেখলেন তো, আর আমি তো নিজে চোখে দেখলাম।
হ্যাঁ
ও পুকুরের পানিতে পড়ে গিয়ে জামা কাপড় একদম ভিজে চুপচুপে হয়ে গেল।
হ্যাঁ,
এই জামা কাপড় শুকানোর জন্যে গলায় দড়ি বেঁধে আমি গাছের ডালের সাথে ঝুলিয়ে দিয়েছি জামা কাপড় শুকানোর জন্যে, আর আপনি বলছেন আত্মহত্যা করলো।
জামা
কি বুদ্ধি ফজা
জামা কাপড় শুকানোর জন্য
হ্যাঁ,
ভাই,
মরে গেলে বলতে পারতে হবে।
মরে গেলে মরে গেলে কি হয়তো, কি হয়তো, কিছু হয়তো না।
মরে গেলে কি হতো মানে কিছু হতো,
মরে গেলে কি হয়, কি হয়? মরে গেলে যেদিন আপনি মরে যাবেন সেদিন আপনি বুঝতে পারবেন আমি মরে গিয়েছি। এই হাত পায়ে জোর থাকবে না, বল পাবেন না, শরীরটা অবশ হয়ে যাবে।
ও শরীরটা অবাস মেরে যাবে।
বাহ
হ্যাঁ,
খুব সুন্দর।
শয়তান ভালো কথা। আচ্ছা, কি গেল রে?
ও স্যার কালো বিড়াল, কালো বিড়াল দেখেন ঝাঁপ মেরে চলে গেল।
হ্যাঁ
কালো বিড়াল
হ্যাঁ ফজা ভাই দেখিস নি?
দাদা, ও ভয় ভয় পেও না শোনা, কালো বিড়াল দেখলি সবার দিন ভালো যায়।
সবার দিন ভালো যাক আর না যাক, ওর দিন দেখে ভালোই গিয়েছে,
ওর দিন ভালো গিয়েছে মানে?
ওর ভালো গিয়েছে, দিন ভালো গিয়েছে। আপনি যে টিফিন আনেন না, ওই টিফিন কে দিয়ে রেখে ওই তরকারি রুটি সব চেটে পুচে খেয়ে মুখ মুছতে মুছতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, সে কি টিফিন সব ঝেড়ে দিয়েছে?
হ্যাঁ, ওই জন্যই তো বলছি
হ্যাঁ, দেখেছো, আগে ভাবতাম
হ্যাঁ
ওর দিনটাই ভালোই গিয়েছে।
কুকুর বিড়াল প্রভু ভক্ত, এই হলো প্রভু ভক্ত।
হ্যাঁ,
আর ও ফজা ভাই, তোর তোর সেই একটা বিড়াল পুষিলি সে কি হইল?
আর বিড়াল, সে বিড়াল আমার ঝাঁকি দিয়ে চলে গেল।
কেন কি কেন কি হয়েছে?
কি আর হবে, সেদিন গায়ে ময়লা মেখে এলো, শ্যাম্পু দিয়ে গোসল করলাম, ওরে রোদে দিলাম শুকোনোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর
ওমা ওর পাশে আমি বসে থাকলাম, আমিও রোদে বসে আছি, এ শুকোই না শুকোই না, কি করবো?
হ্যাঁ
দেখলাম গামছা টিপলে পানি বেরোয়, আরে বিড়াল টিপলে কি হবে? যেই এক টিপানি দিয়েছে ব্যাস
কি
ক্লিয়ার হয়ে গিয়ে।
ক্লিয়ার।
আছে?
তুমি গামছা মনে করে ওই বিড়াল চেপেছো,
আরে গামছাই তো পানি বেরোই নাকি? আমি মনে করলাম এই গামছার মতো টিপে দিলে পানি ধরিয়ে গেলে তাড়াতাড়ি শুকোবে, তাড়াতাড়ি
তাড়াতাড়ি শুকোবে।
আপনি পাগলার ফটাস
একদম।
ঠিকই হয়েছে, যেরম জিনিসটা সেরম।
কি করবে?
শোন, আল্লাহ তাআলা মানে সৃষ্টিকর্তা মানুষের ভিতরে কিছু কিছু প্রতিভা দিয়ে থাকেন।
হ্যাঁ
অনেকে প্রতিভাবান হন, অনেকে হন না।
হ্যাঁ,
প্রতিভা সবার থাকে না, যেরম প্রতিভাবান আমি।
আপনার প্রতিভা আছে স্যার।
আপনারও প্রতিভা আছে?
হ্যাঁ, আমি আমি সূর্য দেখে বলে দিতে পারি এখন কটা বাজে।
আরে আল্লাহ, অনেক। সূর্য দেখে বলে দেবেন কটা বাজে?
সূর্য দেখে বলে ফেল দিতে পারেন কটা বাজে?
এটা হলো আমার প্রতিভা।
আরে
আর এরকম সবার ভিতরে এটা থাকে না।
এটা আপনার প্রতিভা।
না,
কে কি হলো?
হ্যাঁ, ওনার প্রতিভা একলা আছে, আর মানসিক কিছু নেই। তুমি কেন? ও ও প্রতিভা আমারও আছে।
কে কেন তোর কিরম প্রতিভা আছে?
ও তো সূর্য দেখে বলে দেবে কটা বাজে, আমি সূর্য না দেখে বলে দিতে পারি কটা বাজে।
হ্যাঁ বললা, তাহলে তো তোর বিশাল বুদ্ধি মাথায়।
আরে বাবা, হ্যাঁ এক এক
হ্যাঁ,
কি করে বলবি?
অবতার, অবতার সব।
কি কি করে ভালো ঘড়ি দিকে।
হ্যাঁ,
ঘড়ি দেখে বলে দিবে কটা বাজে। ও এ
নেইকো হারামিটা কদিন ছিল না, ভালো ছিলাম, আবার এসে আবার জ্বালাচ্ছে। হ্যাঁ, চুপ কর। আচ্ছা শোন, গরুর রচনা পড়ে আসতে বলিলাম, এখন দেখছি যে সে তো গত পরীক্ষায় পড়ে গেছে, বুঝলি, মানে দ্বিতীয় সাময়িকী দিয়ে এখন ওই মানুষের রচনাটা পড়ে আসতে হবে।
জি হ্যাঁ,
তো এখন বিষয় হলো যে এই বিষয়ে আজকে আলোচনা করো, ফাদা কি মানুষের উপরে কিছু বলতে পারবে? মানে মানুষ রচনাটা বলতে পারবে?
মানুষের উপরে কিছু আলোকপাত করতে।
হ্যাঁ, মানে রচনাটা বলতে হবে কিভাবে।
হ্যাঁ, আপনি সেদিন বললেন গরুর রচনা পড়তে, গরুর রচনা পড়ে মুখস্থ করে ফেললাম, এখন আর হঠাৎ করে বলছেন মানুষের রচনা বলতে হবে, এ সম্ভব না।
ও পারবে না মনে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করলে পারবে, ওর ভিতর প্রতিভা লুকাই।
ভাই তুই কি পারবি?
হ্যাঁ পারবো আমি, আমারও তো প্রতিভা আছে নাকি?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তাহলে বল।
আমি বলবো, মানুষ একটা গৃহপালিত জন্তু,
হ্যাঁ,
কি?
জন্তু,
প্রাণী, প্রাণী,
ও হ্যাঁ হ্যাঁ
মানুষ গৃহপালিত প্রাণী।
প্রাণী। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাবা,
মানুষ গৃহপালিত প্রাণী।
হ্যাঁ
গরুর লেজ আছে, গরুর লেজ দিয়ে মশা মাছি তাড়ায়, মানুষের হাত আছে, হাত দিয়ে মশা মাছি তাড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
গরুর দুটো চোখ আছে, মানুষেরও চোখ আছে।
হুম, ওরে বাবা,
গরুর চোখ ডাকা ডাকা, আর মানুষের চোখ ছোট ছোট, স্মল সাইজ।
ওরে
স্মল সাইজ।
গরুর চামড়া পুরু, কিন্তু মানুষের চামড়া পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা।
তবে কিছু কিছু মানুষ আছে এদের চামড়া গান্ডারের মতো পুরু, এদের সাথে মানুষের তুলনা চলে না, তারা গরুর সমকক্ষ।
হ্যাঁ,
হ্যাঁ
কিছু কিছু মানুষের চামড়া আছে গরুর চেয়ে পুরু।
পুরু।
এই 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 কথাটা আমি মেনে নিলাম ফাদা, বুঝলি, এই কথাটা মেনে নিলাম।
হ্যাঁ,
না মেনে করবে কি?
এই তুই আজকে যদি শ্বশুরি দিস এক এক বছর পরে।
এক বছর পরে তার শ্বশুরই সে সাড়া পাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু ঘাস বিচুলি খায়, মানুষ ঘাস বিচুলি খেয়ে জাবর কাটায়, মানুষ পান খেয়ে জাবর কাটায়। যেমন আমার দাদি।
আহ, বিশাল বুদ্ধি।
তোমার দাদি পান খেয়ে যাবার কাটে।
জি,
আচ্ছা যাকে যাক। আকলি, কদিন কদিন ধরে দেখছি তুমি দেরি করে স্কুলে আসছো, তোমার প্রবলেমের সমস্যাটা কি যদি একটু বলো।
হ্যাঁ স্যার। না প্রবলেম নাই স্যার, ওই সকালবেলা উঠে লাইনে যেতে হয় চাল আনতে, গরিব মানুষ বোঝেন না, ওই সকাল ভোরবেলা আজানের সময় যেতে হয়, যে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয় যে কখন ওই দোকান খুলবে চাল দেবে।
হ্যাঁ ও হ্যাঁ
প্রথমে শোনা যাচ্ছে চার কেজি দেবে, তারপরে শোনা যাচ্ছে তিন কেজি, তারপরে শোনা যাচ্ছে দু কেজি, তারপরে নেই কেজি স্যার।
হ্যাঁ ও ওরম হাস।
হ্যাঁ স্যার, আপনারা সেদিন দেখলাম ওখানে গেলেন।
আর কি করবি রে, গরিব মানুষের তো সমস্যা নেই, চেয়ে পিঠে খাচ্ছে একেবারে যারা গরিব, আর বড় লোক যারা ওদের তো সমস্যাই নেই।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ, অভাবই নেই।
সমস্যা হলো এই মাঝের গুলো, আমাদের মতো তোর মতো।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ সেদিনকে গেলাম।
তা আবার দেখে ফেলিলি আর নিবি তো দাঁড়া তোর আর ভাইরা ভাইয়া তোর প্যাকেট হাতে করে ও পাশে দিয়ে সাইডই থাকে।
কি করবেন স্যার,
আরে হু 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 কই জিনিসপাতির দাম বাড়ছে রে।
আগলেও বোর কামড়ে দিয়ে যায়।
আকলি বোর কামড়ি দিয়ে দেয়, তুই চিনলি কি করে?
হ্যাঁ হ্যাঁ, চোখ দেখে আমি বুঝতে পেরে দিয়েছি আগলেই।
তো তোকে দেখে বুঝেছে আকলি। আচ্ছা ফাদা, তোরা তো কদিন দেখছি স্কুলে আসিস নি, এর ভিতরে কদিন, তোর সমস্যাটা কি?
আমার বিরাট সমস্যা, আমার মামু
কি? হ্যাঁ, সে মামু নাই নেতা ছিল, সে চেয়ারম্যান ছিল, তার ধরে নিয়ে গিয়ে।
হ্যাঁ ধরে নিয়ে গিয়ে হয় না আচ্ছা শাটারিং দিয়েছে।
আচ্ছা শাটারিং দিয়ে তা তো দেবে,
হ্যাঁ, ওই শাটারিং দেখি তো আমি ভয় পেয়ে দৌড় মেরে গেলাম।
তোর ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ মা, আমরা জনগণ না, আমরা জনগণ, আমাদের টিন দিল না, এক গাদা টিন।
তোমরা জনগণ, হ্যাঁ
আমার মামু দিল, খালু দিল, চাচা দিল, চাচি দিল, দাদা দিল, দাদি দিল, সব ওই আত্মীয়দের মধ্যে দিয়ে এলো না। আমরা জনগণ।
তোমরা জনগণ এই হিসেবে তোমার মামুটিন দিয়ে সবাই।
হ্যাঁ, টিন দিয়েছে, গরম দিয়েছে, শাড়ি দিয়েছে, চুড়ি দিয়েছে, কত কি দিয়েছে।
হ্যাঁ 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 তার
এই জন্য আমি ভয়তে ধরবি না, যদি আমার আবার ধরে, আমার আর ধরিনি, সে তিন মিনিট খুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ তোমারও শাটারিং খুলে চলে গিয়ে
হ্যাঁ
সব
তোর ধরেনি
না,
নিজেরা নিজেরা নিয়ে আসে, জনগণেরা দেয়া লাগে না, পাবলিক ফাও।
জনগণের আত্মীয় স্বজন
এই
হ্যাঁ,
শোন এভাবে হবে।
চুপ কর।
তো পাবলিকে দেয়া লাগে না, গ্রামের লোকজনের।
হ্যাঁ, পাবলিকে দেবে, পাবলিকে দেবে তো এইবার। হ্যাঁ,
এবার মানে?
এবার দেবে।
আমার মামু পরপর দুইবার ইয়ে হইল না, চেয়ারম্যান হইল না,
হ্যাঁ
হ্যাঁ
প্রথমবার তার জন্য করলো, দ্বিতীয়বার তার আত্মীয় স্বজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এইবার ভোট আসলে ভোটে পাস করুক মামু, এক চান্সে পাস করে যাক, এবার পাবলিকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই কুরবানির গোশের মতো।
এবার পাবলিক
হ্যাঁ
বাহ, দেখেছেন স্যার?
মানে প্রথম ভাগ নিজে, তারপরে আত্মীয় স্বজন, তারপরে ওই মিসকিন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক বুঝেছেন আপনি, ঠিক ব্যাপারটা বুঝতে পেরেছেন।
টিসকিন পাবলিক। হ্যাঁ হ্যাঁ, তোমার মামু আর পাস করেছে, তারপরে হবে।
আর পাস করেছে। হ্যাঁ
কিটা পাশ করবে না আমার মামু?
হ্যাঁ হ্যাঁ
আমার মামু যদি পাশ না করে তবে দশ বছর পিছিয়ে যাবে জনগণ।
হ্যাঁ, কিরকম?
কিরকম আবার দশ বছর পিছিয়ে যাবে না? এরপরে যে মামু আসবে, যে চেয়ারম্যান মামুই আসুক না কেন, সে তো আগে নিজের আখের গোছাবে, তারপরে তার আত্মীয় স্বজন, তারপরের বার তো পাবলিক।
হুম হুম,
ও
তাহলে
দেখেছেন কি বুদ্ধি স্যার আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, সে বুঝেছি।
না যদি ভোট না দেয়, মামুর ভোট না দেয়, জনগণ দশ বছর পিছিয়ে যাবে, আমার কি দোষ?
না, গোপালের কথাটা একদিক থেকে ঠিক আছে
আমার কি দোষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাবই কথা, এগুলো
বুঝলি, সব মামুরাই ওরকম এক একই
হ্যাঁ
হিসাবই কথা।
রকম আছে। আচ্ছা দেখে দেখ, এই আজকে কিন্তু আমি প্রশ্ন ধরবো।
আপনি প্রশ্ন ধরবেন?
হ্যাঁ,
হ্যাঁ, প্রশ্ন ধরবে, ধরেন ধরেন, ধরে ফেলেন, ধরে।
ধরেন ধরেন, আমরা না পারলে পরে আবার উত্তর দেবেন।
ধরেন ধরেন করলে হবে না, না পারলে কিন্তু সহকারে বের করে দেবো।
ওরে পারবানে।
আচ্ছা, যে পরের কথা পরে হবে, আপনি ধরেন না কেন?
আচ্ছা নাও বলো, ইন্ডিয়া ভারতের মধ্যে না ঢাকা বেশি দূর?
কি বললেন?
ইন্ডিয়া ভারতের মধ্যে না ঢাকা বেশি দূর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঢাকা বেশি দূর। দুঃখিত, এই মুহূর্তে এই সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এ কি হাসে?
মনে হচ্ছে যৌবন ফিরে পেয়েছে, পুরো হারে জোর লেগেছে।
বুড়ো, হ্যাঁ হ্যাঁ, বুড়ো হারা জোর লেগেছে।
তাহলে পারলি না তোরা কেউ
পারলাম
না
কেউ পারলি না।
না,
না।
বেরিয়ে যা সব কটা আমার সম্মুখ থেকে। আজকে আজকে আমি জয় উল্লাসী, জয় উল্লাসী উন্মাদিত দূর হ।
বেরিয়ে যাও, দূর হও। আমরা এতকাল থাকি দিয়ে আপনি গিয়েছেন, আজকে আমরা চলে যাবো, আপনি থাকবেন?
হ্যাঁ।
আপনি এখানে বসে বসে মশ।